আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা। আমরা আজ ঈদ পূর্ববর্তী, বিশেষ করে ঈদের দিন আমাদের ছিন্নমূল মানুষ, অসহায় মানুষ, দরিদ্র মানুষ যারা ঈদ করার জন্য কেনাকাটা করতে পারে না, অন্তত ঈদের দিন তাদের এক বেলা বা দুই বেলা বা তিন বেলা, অর্থাৎ সারা দিনের জন্য তাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দরকার, সেই জিনিসগুলো আমরা একটা প্যাকেট আকারে বড় ধরনের আমরা প্রতিটা দুস্থ পরিবারের মধ্যে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির পক্ষ থেকে আমরা শুরু করেছি বিতরণ কার্যক্রম। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা প্রতিটা অসহায় মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আজকে আমরা আমাদের একজন ভাই সোলাইমান, সেও অনেক দুস্থ, অসহায়, গরিব, সকলের দিকে তাকিয়ে থাকেন, কিন্তু আল্লাহ কাকে কখন উসিলা করে পাঠান। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান এবং ঢাকা মহানগরী শাখার সম্মানিত সভাপতি, সেই সাথে আমাদের যুগ্ম সম্পাদক সাহেব আছেন ঢাকা মহানগর, তাকেও আজাদ ভাই আছেন।
ঢাকা ঢাকা মহানগর আজাদ।
আমরা আজাদ মানে মুক্তি, আমরা সে আজাদ ভাইকেও পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা কেন্দ্রীয় কার্যালয়ে আজকে আমাদের সোলাইমান ভাইয়ের হাতে আমরা ঈদ উপহার সামগ্রী তুলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় প্যাকেটের মধ্যে এখানে রয়েছে কি কি, সেটা আমাদের প্রিয় আলমগীর ভাই ম্যানেজমেন্টে আছেন, তিনি বর্ণনা দেবেন।
জি, আসসালামু আলাইকুম। আমরা গরিব এবং ছিন্নমূল মানুষের জন্য ঈদ উপহার সামগ্রী হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির পক্ষ থেকে বিতরণ করে যাচ্ছি। ইনশাল্লাহ ঈদের আগের দিন রাত পর্যন্ত এটা চলমান থাকবে। এই প্যাকেটে আছে পাঁচ কেজি নর্মাল চাল, এক কেজি পোলাও চাল, লাচ্ছি সেমাই, হ্যাঁ, দেশি সেমাই, চিনি, দুধ, তেল, এই নিত্য প্রয়োজনীয় আইটেমগুলা এই প্যাকেটে আছে।
আমাদের প্রিয় আজাদ ভাই তিনিও আপনাদেরকে শুভেচ্ছা দেবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা। হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির পক্ষ থেকে, ঢাকা মহানগরের পক্ষ থেকে আমরা আত্মমানবতার সেবায় সাইদ ভাই, আলমগীর ভাইয়ের নেতৃত্বে দুস্থ মানুষের জন্য সেবা করতে পেরে নিজেকে প্রশান্তি অনুভব করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবে।
আমাদের প্রিয় সোলাইমান ভাই সবসময় তিনি আমাদের ত্রাণ কার্যক্রমে তার নাম তালিকাভুক্ত করেছেন। আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব, আমাদের বিশিষ্ট সাংবাদিক ইকবাল আলমগীর ভাই, আপনারা সবাই জানেন যে একজন উজ্জ্বল নক্ষত্র, আমাদের ফেনী জেলার কৃতি সন্তান, শুধু বাংলাদেশের নয় এখন সারা পৃথিবীতে তিনি সেলিব্রিটি আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রিয় ইকবাল আলমগীর ভাই, আমাদের কারা আসলে মূলত প্রাপ্য, অনেক সময় আমরা আগে বিতরণ করতে গিয়ে দেখতাম যে প্রকৃতপক্ষে যারা হকদার তারা পায় না।
জি জি।
এখন আমরা তাদেরকে একেবারে তদন্ত করে বলেন, গবেষণা করে বলেন, পর্যালোচনা করে এবং সরেজমিনে তদন্ত করে বিশেষ করে বা পর্যবেক্ষণ করে আমরা যারা প্রাপ্য তাদেরকে আমরা কার্ড দিয়ে থাকি, সেই কার্ডধারীদের মধ্যেই বিতরণ করা হয়।
জি জি
এতে করে প্রকৃতপক্ষে যারা পাওয়ার হকদার তারাই পাচ্ছেন। আমাদের সোলাইমান ভাইয়ের নামও তালিকাভুক্ত হয়েছে ত্রাণ কার্যক্রমে সারা বছরই, এবং গত পর্বেও তিনি পেয়েছেন, শীতবস্ত্র পেয়েছেন।
শীত বস্ত্র,
এখনও আমাদের সেই ঈদ সামগ্রীর পুরো বস্তাটি তার হাতে আমরা চারজনেই তুলে দিচ্ছি।
ঈদ সামগ্রী,
সুলাইমান ভাই, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে আল্লাহর রহমতে।
আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুশি।
আপনি খুশি হয়েছেন তো? ইনশাল্লাহ সারা জীবন যেন মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি কেন্দ্রীয় কমিটি এবং ঢাকা মহানগর কমিটি আপনাদের খেদমত করতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনারা যদি ভালো থাকেন আমরাও ভালো থাকি। তাই বলে যে আমরা হাজার কোটি টাকা নিয়ে বসে আছি তা নয়, বরং আমরা নিজেদেরকে ত্যাগ করে নিজের পরিবার পরিজনদেরকে আমরা কষ্ট দিয়ে সেখান থেকেই একটা অংশ আমরা কি মানবাধিকার নেতৃবৃন্দ যারা আছে আত্মমানবতার সেবায় আমরা সেটা উপহার দিচ্ছি।
জি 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 আত্মমানবতার সেবা। জি
আমাদেরকে দোয়া করবেন। আশা করি আমাদের সরকারও এগিয়ে আসবেন এবং বিশ্ব বিত্তবানরা এগিয়ে আসবেন, আশেপাশে যারা রয়েছে, এবং আমাদের হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় ত্রাণ তহবিলে আমাদের মানবাধিকার নেতৃবৃন্দ আপনারাও যারা এগিয়ে আসছেন, নানাভাবে সহযোগিতা দিচ্ছেন।
জি জি বিত্তবান, জি জি
আমাদের আইনজীবী পরিষদ রয়েছেন এবং আমাদের অ্যাডভাই উপদেষ্টা পরিষদ রয়েছেন।
আছে, উপদেষ্টা,
উপদেষ্টা পরিষদেরও যারা আমাদেরকে নানাভাবে সহযোগিতা করছেন, উপদেশ দিচ্ছেন, আমাদেরকে কি নানাভাবে দিক নির্দেশনা দিচ্ছেন, সহযোগিতা দিচ্ছেন এবং বিভিন্ন ক্ষেত্র আমাদেরকে তৈরি করে দিচ্ছেন।
জি জি করে দিক নির্দেশনা দিচ্ছেন। জি জি জি
আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। দুনিয়ার কল্যাণ এবং আখেরাতের মুক্তির জন্য মানব সেবার কোনো বিকল্প নাই।
জি
আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা মানব সেবায় এখনও যারা আমরা ইনক্লুড হইনি, সারা দেশে মানবাধিকার কর্মী তালিকাভুক্ত করা হচ্ছে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মাধ্যমে।
জি জি আচ্ছা জি
আপনারা কেন্দ্রীয় কার্যালয় এবং ঢাকা মহানগর কার্যালয়ে যোগাযোগ করে আপনারা তালিকাভুক্ত হবেন। টাকা পয়সার দরকার নাই, কিন্তু আমাদের দরকার সমমনা মানুষদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা কি মানুষের সেবায়
জি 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 জি
নিয়োজিত
যে একটা পরামর্শ, আমাদের আইনজীবী প্যানেল রয়েছে, আপনারা জানেন যে একটা পরামর্শের মূল্য অনেক বেশি, কিন্তু আপনারা বিনামূল্যে সে আইনি পরামর্শটা পাচ্ছেন।
হুম অনেক পাবেন, জি পাবেন।
এবং গরিব হতদরিদ্র যারা রয়েছে, নানাভাবে মিথ্যা মামলায় যারা পড়ে আছেন, তারা আমাদের পরামর্শ, আমাদের আইনজীবী প্যানেলের পরামর্শ গ্রহণ করে আপনারা সুবিধা নেবেন এবং ভালোবাসা দেবেন, দোয়া করবেন।
হুম জি জি
সেই প্রত্যাশা রেখে আজকে ইকবাল আলমগীর ভাই এবং আজাদ ভাই, আমরা কি আজকের এই প্রোগ্রাম শেষ করতে পারি?
হ্যাঁ হ্যাঁ শেষ।
ইনশাআল্লাহ।
আপনাদের যারা দেশ
সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
অগ্রিম ঈদ মোবারক। ভালো ভাবুন, ভালো থাকুন।
যারা দেশে বিদেশে রয়েছেন, আজকের এই প্রোগ্রাম দেখছেন, সবাইকে আমাদের সকলের পক্ষ থেকে আমরা আগাম ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া হেদায়াতুহু ওয়া জান্নাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহ খায়ের। নেন সলমান ভাই, আপনারটা নেন।